সো হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি উত্তরবঙ্গের একজন famous Rajbanshi content creator Rajbanshi Purana খিলাড়ির বাড়িতে। তোমরা অনেকেই হয়তো চিনো, রাজবংশী ভাষায় খুব কমেডি কমেডি ভিডিও বানায়। তো চলো আর বেশি বক বক না করে যাওয়া যাক রাজবংশী পুরানা খিলাড়ির বাড়ি। হ্যাঁ, আর আমরা আছি এখন হচ্ছে ময়নাগুড়ি রোডে, এখান থেকে যাব আমরা ভেলাকোপা দশ দুর্গায়। আর তারপর কি হচ্ছে তোমরা দেখতে থাকো, চলো। তো এখন আমরা চলে এসেছি ভেলাকোপায়। এটা হচ্ছে ভেলাকোপা, এটা হাসপাতাল পাড়া হবে নামটা হয়তো জায়গার। আর আমরা এখন একটা কাঁচা রাস্তার মধ্যে হাঁটতেছি এত রোদের মধ্যে দিয়ে।
তুই কতবার টয়লেট করলি?
তো এরপর আমরা আমার জাইমুর বাড়ি যাব, মানে আমার দিদির বরের বাড়ি আর কি, ওখানে যাই। তারপর আমার জাইমুর হয়তো বন্ধু হয়, তো আমাদেরকে জাইমুর নিয়ে যাবে আমার rajbonshiPuranakhiladi বাড়ি। তো দেখতে থাকো ব্লগটা।
এই ক্যামেরা লেন্সটা থাকি
এটা এখানে আছে।
ও তো হ্যালো বন্ধুরা, আমরা চলে আসি রাজবংশী পুরানা খিলাড়ির ফুল টিমের সাথে দেখা করতে। তো ওনারা নাকি এখানেই আছে, তো আমরা সবাই মিলে যাচ্ছি দেখা করতে, সঙ্গে থাকো।
যত ইয়া করে আনছে।
হ্যাঁ চলো চলো দাদা, এই ক্যামেরা ধর না, ক্যামেরা আয় না সুরজ, আমাদের সুরজ লজ্জা পাচ্ছে এখানে। ঠিক তুই ক্যামেরা ধর। হ্যাঁ
লাগে।
সো ফাইনালি আমরা দাদাদের বাড়িতে চলে এলাম এবং দাদারা আমাদেরকে ডেকে ঘরে নিয়ে গেল, কারণ বাইরে প্রচণ্ড গরম। আর ভাই এখানে ঢুকে তো আমাদের অবস্থা টাইট। এখানে দাদাদের পুরো পুরো টিম রয়েছে, আর আমরা লজ্জায় কিছু বলতে পারছিলাম না। কিন্তু কিছুক্ষণের মধ্যেই দাদারা আমাদের সাথে এমনভাবে মিশে গেল যে নিজের আপন মানুষের মতো।
এটা কত?
দাঁড়া দাঁড়া, আমার আমাদের বড় ইউটিউবারের ইয়াতে আমাদের স্ক্রিন প্লে হচ্ছে আমাদের,
ক্যামেরাটা।
কেন?
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের ভিডিও প্লে হচ্ছে এখানে আর কি, বড় ইউটিউবারের বাড়িতে।
এটা অনেক বড় ব্যাপার। এই দাদাকে দেখাও,
বিশাল ব্যাপার বড়।
দাদা মোবাইল দেখে ব্যস্ত।
দাদা মোবাইল মোবাইলে ব্যস্ত।
দাদা দেখে দেখো দাদা,
হাই দাও।
হাইটাই করে দাও।
তোমার একটা হাসিটা দা,
পকেট পকেটটা আমাদের হাইয়েস্ট ভিউ হতে হবে।
নোংরা শরীর গেছে পাগলা।
ওই যে সাইডে। হ্যাঁ হ্যাঁ, ওটা আট হাজারের মধ্যে। আর এই যে
কোনটা কোনটা আমাদের অত ভিউজ আসে না দাদা। পকেট পরোটা প্লে হয়েছে। হ্যাঁ গিম্বল নাই, এটা কাঁপে বেশি। আরে দাঁড়াও দাঁড়াও, শুধু কি এসবই দেখাবো নাকি? দাদাদের সাথে একটু আড্ডাও তো হবে।
সো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি দাদাদের বাড়িতে, পুরানা খিলাড়িদের বাড়িতে। তো দাদারা সামনেই আছে, দেখতে পাচ্ছ। তো দাদা কেমন আছো?
খুব ভালো।
ভালো আছো?
তোরা ভালো আছিস তো?
হ্যাঁ ভালো।
খুবই ভালো, খুবই ভালো একদম।
আর দাদাদের সাথে কিছু প্রশ্ন করব, আলোচনা করব, গল্প করব।
প্রশ্ন করতেছি রে। দাদা কয়টা বিয়ে করছো?
বিয়ে তো মানুষ একবারই করে, আশা আরো ভাবনা আছে যে যদি সময় আছে যদি করতে পারি আরো।
আর দুটো করতে পারতাম। হ্যাঁ, তো তুমি কবে করবা?
হ্যাঁ, আমি দেখি ভাদ্র মাসে লাগানোর চেষ্টা করবো।
তুমি কবে করবা? ভাদ্র মাসে বিয়ে হয় না, ভাদ্র মাসে বিয়ে হয় না। এই সময় করে না, এই সময় ডিমান্ড ডিমান্ড ভালো দিচ্ছে সবাই।
দেখিস একটা আমার জন্য মেয়েটা দেখিস যদি পাইস তো আমাকে একটু যোগাযোগ।
মেয়ে আছে আমাদের,
তোমাদের জন্য মেয়ে অলরেডি পাগল হয়ে গেছে দাদা।
পাগল
ডিএমএ তোমাদের ভর্তি, তোমরা রিপ্লাই করো না।
আমাদের চাই না রে ভাই, না ওই পাগল না
ওটাও ঠিক,
যাই হোক ভাইরা অনেক দূর থেকে আসছে, ময়নাগুড়ি রোড না, ময়নাগুড়ি রোডের থেকে আসছে। ভাইরাও হচ্ছে তোমার কমেডি ভিডিও করে, তোমার যেটা হচ্ছে আমাদের বাংলাতেই করে। ওদের ইসের নাম হচ্ছে UGS Fun World. অবশ্যই এদের চ্যানেলে যায় সবাই ভিজিট করবেন, দেখবেন যে ভিডিওগুলো কেমন বানায়। তো এটাই আর কি।
এটাই এটাই Subscribe subscribe subscribe
অবশ্যই করবেন।
অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই
সাবস্ক্রাইব
ইউটিউব তোমার কি বলে এটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আর ফেসবুক পেজ আছে কি তোদের? ফেসবুক পেজ ফলো,
ফেসবুক পেজ ফলো তো চলো।
তো এখন আমাদের সাথে আরো তিনজন দাদা দেখা হয়ে গেল। তো আসো দাদার সাথে কথা বলি। দাদা কেমন আছো বলো?
বেতাল ভালো।
বেতাল ভালো আছে দাদা। দাদা তুমি কেমন আছো?
অবতার।
ওরে অবতার ভালো আছে দাদা। দাদা তুমি?
মারাত্মক।
আমি আমার কোশ্চেনগুলো আমার কোশ্চেনগুলো আমি করতে চলেছি এখন।
সবাই মারাত্মক লেভেলে ভালো।
তো দাদা কয়টা বিয়ে করছো?
বিয়ে হিসাব করলে তো মোটামুটি পনেরো বিশটা তো হয়ে গেছে কম করে।
হ্যাঁ, পনেরো বিশটা পঁয়তাল্লিশটা করতে লাগে। দাদা তুমি কয়টা করছো?
একটা সামলা জানা।
হ্যাঁ, আর দুটো করো তাহলে তোমরা নিজে নিজে সামলাবে, তখন তুমি ফাঁকা ফ্রি। তো দাদা তুমি কবে বিয়ে করবা?
আমার তো প্ল্যানিং চলতেছে এখনো হয়নি।
চলতেছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক,
এই মাসে লাগাই দাও। নিমন্ত্রণ করবা, আর না করলেও আসবো, কোনো ব্যাপার না। সাবস্ক্রাইবার হিসেবে খাই নেবো।
তো আর কিছু বলবো না, ব্লগটা শেষ হয়ে গেলে দাদাদের বিরক্ত হচ্ছে,
বলার মতো কিছু
দাদা আমাদের চ্যানেলটা নিয়ে কিছু বলে দাও।
বলার মতো কিছু নেই আমাদের।
চ্যানেলের নাম কি?
বলো U G S fun world,
U G S fun world channel, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেন তো সবাই।
হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবো, হ্যাঁ
বেশি বেশি করে শেয়ার করেন তো।
হ্যাঁ
দাদা তুমি বলো, দাদা বলো, তুমি বলে দাও একবার।
বেল আইকনটা চিপে দেন।
কেমন করে? এরকম করে
টাং করে চিপে দেবেন।
হ্যাঁ ঠিক আছে।
তো দাদাদের বাড়ি এসে দাদাদের সাথে মেশার পর দাদাদের সম্বন্ধে কয়েকটা কথা না বললে হয় না। Puranakhiladi দাদারা এত বড় ইউটিউবার, উত্তরবঙ্গের টপ টেন ইউটিউবারদের মধ্যে একজন, মানে একটা টিম আর কি। কিন্তু দাদারা এত বড় ইউটিউবার হওয়া সত্ত্বেও দাদাদের ব্যবহার এত সুন্দর, মানে একদম আমরা যেন দাদার পাড়ার লোক বা দাদার ভাই, ছোট ভাই। আর হ্যাঁ, শুধু এখানে আমরাই নয়, আমাদের মতো অনেকেই আসে দেখা করতে। যেমন আজকে এসেছে আরও আরও কয়েকজন মানুষ, ওরা ভিডিও বানাচ্ছে না, ওরা এমনি এসেছে আর কি ঘুরতে। দাদাদের ফ্যান, দাদাদের ভিডিও খুব ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। আর হ্যাঁ, Puranakhiladi র ভিডিও কারা কারা পছন্দ করো, কারা দাদাদের সাথে দেখা করতে যাও সেটা কমেন্টে জানাও। আর যারা এখনও পর্যন্ত এই ভ্লগটা এই অবধি দেখেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর ভ্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাও, কারণ তোমাদের একটা কমেন্ট আমাদের আরেকটা ভিডিও বানাতে মোটিভেট করে। আর এই ভিডিওটাতে যদি পাঁচ হাজারের উপরে বেশি ভিউজ আসে তাহলে আমরা আরও একজন ইউটিউবারের সাথে দেখা করব। তো ভিডিওটা Puranakhiladi দের ফ্যানদের মধ্যে শেয়ার করে দাও।
জীবনও কলেজে ক্লাসে করে নাই এরা,
কলেজে মেয়ে যেরকম ভালো ওরকম না তো, ম্যাচুরিটি মেয়ে।
রোদ করতা হ্যাঁ রোদ।
ভালো করে করলে যারা অনার্স নিয়ে পড়ে তারা বেশি ইয়ে করে।
না এখন এই এগুলো সাবজেক্টগুলো খুব কঠিন, যদি বই না পড়ো তাহলে পাস করা মুশকিল আছে।
হ্যাঁ, আমি আমি হিস্ট্রি অনার্স নিছি, বাবা রে ক্লাস দেখে পাগল করে দিছি,
কলেজ কমপ্লিট হয়েছে তোমাদের?
প্র্যাকটিক্যাল দিতে লাগে না এটা,
করছো না বাদ দিয়েছে? আমি আপনার দিই
মাঝখানে বাদ দিয়ে দিছি।
খালি আমি একমাত্র আগে কমপ্লিট করছি।
সবাই এরকম কলেজ বাদ দে।
হ্যাঁ
ভিডিও আছে নাকি?
হ্যাঁ ভিডিও না দা দা বলো কোনো ব্যাপার না এগুলা।
না না
আরে বলো।
বলো বলো।
তো তুই বন্ধ করতে ভিডিও। তো ফাইনালি দাদার সাথে দেখা করে খুব ভালো লাগলো, দাদাদের ব্যবহার খুবই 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 ভালো।
খুব মিশুক, আমাদের সাথে খুব ভালো করে আমাদেরকে ট্রিট করলো।
হ্যাঁ হ্যাঁ, মানে দাদা এত সুন্দর ব্যবহার। আরে ভাই রাজবংশী না ভাই, রাজবংশীরা তো, রাজবংশীদের মনটা অনেক ভালো হয়।
হ্যাঁ রাজবংশী মানে যারা যারা rajbonshi video দেখো তারা আমাদের ভিডিওগুলো দেখো, আমরাও রাজবংশীর মতো একটু করার চেষ্টা করতেছি। আমাদের ভিডিও যদি ভালো হয় তো সাবস্ক্রাইব করে দিও সবাই, আর রাজবংশী ফ্যানরা সবাই ভিডিওটাকে কমেন্ট করো।
হ্যাঁ চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে।
Puranakhiladi সেই কমেডি ভিডিও বানায় রে।
Puranakhiladi
দাদা দাদা ওখানে না তিনটে ছেলে তোমাদের ভিডিও দেখে হাসতেছে।
হ্যাঁ হ্যাঁ, কে রে, কে আসতেছে রে? চল তো দেখে আস, চল তো।
চল
কি ভিডিওটা দেখবে সেই ভিডিও।
দাদা, এরা তিনজন হাসতেছে।
কি রে ওই, তোরা আমাদের ভিডিও দেখে কেন হাসতেছিস?
হ্যাঁ,
এত রোদে গরমে কষ্ট করে আমরা হাসির ভিডিও বানাচ্ছি, তোরা দেখে হাসতেছিস?
আর কোনোদিন যদি দেখি আমাদের ভিডিও দেখে হাসতেছিস, তোদের একদম দাঁত ভেঙে দিব বলে দিলাম।
চল চল।